Hi guys, good morning, welcome to my new blog. তো আজকে আমরা আবার সেই ত্রিবেণীতে চলে এসেছি ড্রেসিং করতে, যেটা কালকে আমরা অসম্পূর্ণ রেখে দিয়ে চলে গিয়েছিলাম। তো সেটাই আজকে কমপ্লিট করতে এসেছি। আজকে কালকে তিনজন এসেছিলাম, তো আজকে আমরা দুজন এসেছি। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা লাইক, সাবস্ক্রাইব আর ফলো করোনি তাদের উদ্দেশ্যে বলি, তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিও। তো এখানে দেখতেই পাচ্ছ বস্তা কাটাকাটি চলছে। তো আজকে আমরা এসেছি ত্রিবেণীতে ড্রেসিং করতে। তো কালকে যে ঘাসগুলো চেঁচে পরিষ্কার করেছিলাম সেগুলোকে আজকে দুজনে মিলে ফেলছি। অবশ্যই কোদালে করে ফেলতে পারতাম, কিন্তু কাকা বলছে ওটা একটু ভালো করে নাড়িয়ে শুধু ঘাসগুলোকে বেছে বেছে ফেলতে, যাতে মাটিগুলো যে ঘাসের মধ্যে যে অল্প কটা মাটি আছে সেগুলো যাতে মাটি ইয়েতে ওখানেই থেকে যায়, শুধু ঘাসগুলো যাতে যায়। তো সেই কারণে আমরা এই হাতে করে দেখতেই পাচ্ছি ছোটো ছোটো করে যে ফেলছি। তো এখানে অনেকটা ঘাসগুলো ফেলে দিয়েছি, মানে ফেলা হয়ে গেছে। তো এগুলো কোদালে করে যে মাটিগুলো পড়েছিল সেই মাটিগুলোকে ভালো করে একটু ড্রেসিং করে দিচ্ছি, সমান করে দিচ্ছি। এগুলো একটু হালকা একটু গর্ত পর্ত পড়ে হয়ে আছে, সেগুলোতে সেই জায়গাগুলোতে একটু মাটিগুলোকে চালিয়ে দিচ্ছি। তো এখন অনেক কাজ বাকি আছে। আর সত্যি কথা বলতে এইখানে লোড করছি আর অনেকটা দূরে সেই মাটি বয়ে নিয়ে যেতে হচ্ছে, মানে ঘাস বইতে হচ্ছে। ওই জন্যে একটু যাওয়া আসা করতে একটু সময় লেট হচ্ছে। আর এপাশে যেটা ঘাসের মধ্যে অনেকগুলো পাথর ফাথর ইট ফিট ছিল, তো ইট পাটকেল ছিল, সেগুলোকেও একটা সাইডে জড়ো করেছিল, তো সেগুলো তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে আবার সেই যাবো, সেই মানে মোটামুটি যেতে আসতেই যেখান থেকে এখান থেকে লোড করছি, লোড করে যেখানে ফেলছি সেখান দিয়ে যেতে আসতেই মোটামুটি 5 মিনিটের সময় লেগে যাচ্ছে। তো কিছু করার নেই। আজকে দুজন তিনজন যাওয়া আসার কথা ছিল, কিন্তু তিনজন তো আরেকজন তো সকালে বেরোলো না। ও বলছে ওর ছেলের কি মানে শরীর খারাপ হয়েছে, তো ও আসতে পারেনি। তো সেই কারণে আমরা আজকে দুজনে এসেছি। তো একটু তো চাপ তো হচ্ছেই, কিছু করার নেই, তো কাজ তো কাজ করতেই হবে। তো ওর সাইডটায় পিলারের যে ওই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছ, খুঁটির ওপাশটায় সব ঘাস ফাস ফেলা হয়ে গেছে। তো ফেলা হয়ে ওদিকে ঘাস ফেলে মানে ড্রেসিং করা হয়ে গেছে। আর এই পাশটায় এই ঘাসগুলো ফেলা বাকি আছে, এগুলো ঘাসগুলোকে ফেলে দিয়ে ভালো করে কোদালে করে ড্রেসিং করে নিলেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ওই পাশটা একদম যেটা আমার পেছনের দিকে দেখতে পাচ্ছ, এদিকে পাঁচিলের গোড়ায় মানে লম্বা করে রাবিশ ফেলা আছে।
রাবিশ না মাটি আছে পাইলে আছে দেখতে হবে, মাটি পাইল না রাবিশ, শুধু রাবিশ আছে সেটাও দেখতে হবে। তো সেগুলোকে আবার একটু চালিয়ে নিতে হবে। এগুলো এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত তো ওটা তো ধরতে পারবো না। তো দেখি এগুলো কতক্ষণে কি কমপ্লিট করতে পারি, কারণ অনেক লংয়ে বইতে হচ্ছে। আর আজকে একজন আমাদের কম আছে, তো দুজন মিলে তিনজনের কাজ টানতে হচ্ছে, কিছু করার নেই। তো এখন আপাতত আমাদের টি ব্রেক চলে এসছে, দেখতেই পাচ্ছ চা চলে এসছে, চা বিস্কুট, এখানে একটা এক্সট্রা চা পড়ে রয়েছে। তো এখন আমরা দুজন আছি, তো দেখতেই পাচ্ছ এখন একটু চা বিস্কুট খাওয়া হচ্ছে।
ঠিক আছে, এখন আমরা চা খাবো। চা রাখা আছে,
তো বিস্কুট চায়ের মধ্যে ডিপ দিয়ে এখন বিস্কুট ফিস্কুট চা ফা খাওয়া হচ্ছে। তো একটু এগুলো তো দরকার আমাদের, একটু টি ব্রেক তো লাগেই, মানে যাদের বাড়িতে যেখানেই আমরা কাজে যাই না কেন আমাদের এই চা ব্রেকটা তো দিতেই হবে, মানে দেয়, দিতে হবে না দেয়, এটা তো একটা কম্পালসারি জিনিস।
চা রাখা আছে, দেখতেই পাচ্ছ।
তো এখন চা ফা এসছে, তো এখন খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বিস্কুট খাওয়া হয়ে গেছে আমার, তো এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর এমনিতেও একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে আছে, তো চা খাওয়ার মজাটাই অন্যরকম। তো পাশটা যেটা ঘাস ছিল সেগুলোকে কমপ্লিট করে দিয়েছি। তাই বলছিলাম না এদিকে পাঁচিলের গায়ে যেটা একদম লম্বা করে একটা মোটামুটি 1 ফুট 1.5 ফুটের হাইট করে রাবিশ ফেলা আছে। তো এই দেখতেই পাচ্ছি যেটা কাটছি ওটা রাবিশ ফেলা আছে ওখানে লম্বা করে। তো এখানে কাটছে দেখছি পাইলে আছে, মানে রাবিশ আর তোমার মাটি পাইলে আছে। তো প্রথমে ওইখানে দূরে যেখানে ফেলছিলাম ঘাসগুলো সেখানে ফেলে দিচ্ছিলাম। তো প্রথমে যে মানে আমাদের গেটম্যান আছে, তো ত্রিবেণী একটা লজে কাজ করছি আজকে, এটা লজের এরিয়া, লজের পেছন দিকের এরিয়া। তো এখানে মানে অনেক কিছু প্রোগ্রাম হয় ওনাদের। তো এটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন তো সিজন আসছে না সব বিয়ে শাদী, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো যে গেটম্যান থাকে, তো উনি বলছিলেন, উনি প্রথমে বলেছিলেন যে এইগুলোকে ওই বাইরের দিকে ফেলতে। তো তারপরে যিনি মানে মেন মালিক যে এই লজের, ও এসে বললো যে না এগুলো ফেলতে হবে না, এখানেই চাড়িয়ে দাও। তো এখন সেটাই এখন চাড়িয়ে দিচ্ছি মাটিগুলোকে, দেখতেই পাচ্ছ। এটা আগে হলে, আগে মানে আর ছুটির টাইম হতে মোটামুটি আর 10 মিনিট টাইম আছে, আর এখনও মোটামুটি আধা ঘন্টার কাজ বাকি আছে। যদি এটা যদি আগে বলতো আমাদের, তো এতক্ষণে আমাদের কাজ কমপ্লিট হয়ে যেত। তো এমনিতেই মানে মালিক একটু লেট করে ঢুকেছে আজকে, তো সেক্ষেত্রে কিছু করার নেই, এইটুকু কাজ তো করে যেতেই হবে। এইটুকুর জন্য আবার কে আসবে, আর কেউ ডাকবেও না এই একটু অল্প একটুর জন্যে। তো এইগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কাজ বাজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো এই অনেক এই গাছগুলো যেগুলো আছে ওগুলো করতে, তো ওই সাইডটায় হয়ে গেছে। তো এইখানটায় দেখো, দেখতে পাচ্ছ হাইট হয়ে আছে, এখানে পুরো ইট আছে, ইট পাটকেল সব পাইলে আছে, মাটি ফাটি, শুধু মানে রাবিশ একাও নেই আর মাটিও নেই। কমপ্লিট করলে আমাদের কাজ কমপ্লিট। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমাদের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে।
ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজ করে কমপ্লিট করে দিচ্ছি।
এই দেখতেই পাচ্ছ আমার পাশে পেছন দিক থেকে যে দিক থেকে ইয়ে ছিল ওদিকেও হয়ে গেছে। আর এই দিক থেকে ওই দিকে ওইটা হচ্ছে লজ, ওইখানে মালিক বসে আছে, ওই বাবু বাবু বসে আছে লজের মালিক।
ঠিক আছে, কাজ করে করছি।
তো ওই পাশটা সব একদম ক্লিয়ার করে দিয়েছি, খুব সুন্দর করে রেসিং করা হয়ে গেছে আজকের মতো। তো আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো তাহলে এরকমই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Okay, bye, tata.
বাড়িটা।